বিয়ে পড়ানোর সঠিক নিয়ম কি? এর আগে আমরা বলেছিলাম বিয়ে পড়ানোর সঠিক নিয়ম হচ্ছে, প্রথমত আপনি মেয়ে এবং ছেলের খোঁজ খবর নেবেন, মেয়ের বয়স, ছেলের বয়স, মেয়ের অবস্থান, ছেলের অবস্থান, অর্থাৎ মেয়েটা মুসলিম কিনা, ছেলেটা মুসলিম কিনা, ছেলে আর মেয়ের মাঝে কোনো মাহারামের সম্পর্ক আছে কিনা, তারা গায়রে মাহারাম কিনা, অর্থাৎ বিয়ের উপযুক্ত কিনা ইত্যাদি সবকিছু খোঁজ খবর নেওয়ার পরে আপনি খুতবা দিবেন। খুতবা দেওয়ার পরে মেয়ের অভিভাবক এবং ছেলের অভিভাবক বা মেয়ের অভিভাবক এবং ছেলের জন্য সাক্ষী, সাক্ষী অভিভাবক সব ঠিক করে মোহরানা নির্ধারণ করে আপনি খুতবা দিবেন। খুতবা দেওয়ার পরে মেয়ের অভিভাবককে কাছে ডাকবেন। নিয়ম হচ্ছে মেয়ের অভিভাবকই কথাগুলো বলবে, কিন্তু আমাদের দেশে মেয়ের অভিভাবক বলতে না পারার কারণে আমাদের দেশের ইমামরা বলে, ইমাম নিজে না বলে উচিত হচ্ছে মেয়ের অভিভাবককে দিয়ে বলাবে। কি বলাবে? অমুক গ্রামে অমুক আমি আমার মেয়ে অমুককে এত টাকা মোহরানার বিনিময়ে অমুক গ্রামের অমুক ছেলের হাতে সোপর্দ করলাম। এই ছেলেকে দেখিয়ে বলবো যে আপনার কাছে বিয়ে দিলাম, তখন ছেলে বলবে আমি আলহামদুলিল্লাহ কবুল করলাম। আমাদের দেশের মানুষ সাধারণত তিনবার বলে, তিনবার বলা জরুরি না, একবার বললেও যথেষ্ট হয়ে যাবে। বাকি মানুষকে শোনানোর জন্য আপনি চাইলে তিনবার বলতে পারেন, যদি কেউ না শুনে সাক্ষীদেরকে শোনানোর জন্য একবার বলাই যথেষ্ট, ব্যাস বিয়ে হয়ে গেল। তাহলে বিয়ের জন্য কি লাগবে? নাম্বার এক হচ্ছে আপনি বিয়ে পড়ানোর জন্য খুতবা, নাম্বার দুই মেয়ের ছেলের খোঁজ খবর নেবেন, নাম্বার তিন মেয়ের অবস্থান, মেয়ের পরিচয়, ছেলের পরিচয় দিয়ে মোহরানা কত সাক্ষীদের সামনে বাস মেয়ের অভিভাবক বলে দিবে অমুক গ্রামের ছেলে অমুকের কাছে আমার মেয়ে অমুককে এত টাকার মোহরানার বিনিময়ে, জামাইকে দেখে বলবে আপনার কাছে বিয়ে দিলাম, জামাই বলবে আমি আলহামদুলিল্লাহ কবুল করে নিলাম, ব্যাস বিয়ে হয়ে গেল।